হযরত বিশাল বড় আল্লাহর ওলি বাশার হাফি রহমতুল্লাহি আলাইহি। আমি বলতেছিলাম সারা বছর ভালো কাজ করে নাই, এই শবে বরাতের রাত্রে ভালো কাজ করে কি হবে, রাত্রি জাগরণ করে কি হবে, নামাজ পড়ে কি হবে? এমন কথা যে মৌলবি বলে, এমন কথা যে পীর বলে, এমন কথা যে আল্লাহওয়ালা দাবিদার বলে, এরা আল্লাহওয়ালা হতে পারে না। এরা কোরআনের ভাষায় আল্লাহর বিরোধী শক্তি। নেক আমলে বাধা কখনো আল্লাহওয়ালা দিতে পারে না, পারে না, পারে না। আমার আল্লাহ কুদরতওয়ালা এইটাই বুঝিয়ে দিলেন। আমার নবীজি বলেন, এ আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, শুনে নিন, জেনে নিন। ওই মানুষটি বিবেকের তাড়নায় আগাচ্ছে। আর এদিকে আমরা যে ঘটনা বলতে চাচ্ছিলাম, বাশার হাফি রহমতুল্লাহ আলাইহি তিনি যাচ্ছিলেন বিশাল বড় মদের আড্ডা, মদের আড্ডায় প্রস্কোয়ার্টারে সারা রাত ধরে জেগে দেয়, সারা রাত ধরে কাটিয়ে দিত। এমন নেষ্টি যুবক, এত নেষ্টি যুবক মনে হয় আমার বাংলার জমিন আর কেউ নাই। এত বড় নেষ্টি যুবক সারা রাত ধরে কেটে দেয় মদের আড্ডায়। কিন্তু একদিন যাচ্ছিলেন, যাবার পথে রাস্তার দিকে আমার আল্লাহর কুদরত তাকে জান্নাতি বানাবেন, এই জন্য বিবেকের উপর তাড়না দেয়, রে যুবক আর কতদিন প্রস্কোয়াটারে যাবি, তাকায়ে দেখ, তোর পায়ের নিচে তাকায়ে দেখ। ছেলেটি আস্তে করে পায়ের নিচে তাকায়, তাকায়ে দেখে সুন্দর করে আরবি লেখা একটা চিরকুট পায়ের নিচে পড়ে আছে। মুহূর্তের ভিতরে আমার আল্লাহর মায়া তার ভিতরে ঢুকে গেল। আরবিটুকু হাতের মধ্যে নিয়ে বন্ধুদেরকে বলে, রে বন্ধুরা, আর নয় আর নয়, আজকে আমি যাব না ওই প্রস্কোয়াটার মদের আড্ডাখানায় যাব না, যাব না। আমি আজকে আমার আল্লাহর পবিত্র আরবি ভাষায় একটা চিরকুট পেয়েছি, জানি না এর মধ্যে কি লেখা আছে, পায়ের তলে পড়লো, জানি না কত বেয়াদবি হয়ে গেল। আস্তে করে নিয়ে মুখের মধ্যে চুমু দিয়ে দৌড় যায় বাড়িতে। বাড়িতে গিয়া দুঃখিনী মা, মতান্তরে দুঃখী বাবা, যে বাবা মার কথা সন্তান শুনতো না, ওই বাবা মায়ের দিকে ডেকে বলে, মা এইটা দেখুন তো কি লেখা আছে। বাবা বুঝতে পেরেছে, মা বুঝতে পেরেছে, আমার আল্লাহ মনে হয় আমাদের দোয়া কবুল করে নিয়েছে।
বাবা বলছে, ও আমার পাপী সন্তান, এটা দিয়ে তুমি কি করবে বাবা? এর মধ্যে আমার আল্লাহর কালাম বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। যুবকটি বলে, ও আমার আব্বা জান, আর নয় আর নয়, আমি আমার বাড়িতে যত আতর আছে সব আতরেতে লাগাবো, মাথার উপরে আমি সম্মান দেব। মাথার উপর রেখে একটা জায়গায় আদর করে মায়া করে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়া সারা রাত ধরে নিয়ত করে নিল। বছরের পর বছর আমি ওই মদের আড্ডায় কাটিয়েছি, বছরের পর বছর আমি প্রস কোয়ার্টারে কাটাইলাম, আজকে আমি এতটুকুই তো করব, একটি সুন্দর চিরকুট আমার আল্লাহর মায়ায় পড়ে আজকের সারা রাত আমি পাহারা দিতে চাই। পাহারা দিচ্ছিলেন। এত বছরে আমার আল্লাহ পাক কুদরতি ঘুম তার চোখের ভিতরে দিয়ে দিলেন। ঘুমের ভিতরে স্বপ্নে দেখেন বাশার হাফি রহমতুল্লাহি আলাইহি, এত বড় যুবক, এত বড় নেষ্টি যুবক, ও সোনার ভাই যুবকেরা, সামান্য নেক আমল হতে পারে আপনার জীবনের হেদায়েতের ওসিলা, আপনার সামান্য নেক আমল হতে পারে আপনার নাজাতি হওয়ার ওসিলা। যুবকটি পাহারা দেয় আর ঘুমের তলে স্বপ্ন দেখতেছে আমার কুড়ে ঘরটা আল্লাহর কুদরতি নূরের আলোতে যেন আলোময় হয়ে গেছে। তাকায় দেখি মেশকো আম্বরের সুঘ্রাণ আমার নাকে স্পর্শ করতেছে। তাকায় দেখি স্বর্গীয় পুরুষ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হায়াতুন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলতেছিলেন, রে বাশার হাফি, আমার আল্লাহর কালামকে এত মর্যাদা দিয়েছো, এ একটি নেক আমলকে ওসিলা করে আমার আল্লাহর কুদরত তোমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়েছে। এ বাশার, আজ থেকে তোমার নামে হাফি শব্দ লাগিয়ে দেওয়া হলো। হাফি শব্দের অর্থ দুইটা, একটা হলো মধু, আরেকটা হইল হাফি শব্দের অর্থ যার জিন্দেগির গুনাহ মিটিয়ে যায়।
গুনাহগুলি মিটিয়ে দেওয়া হয়েছে। এ বাসার হাফি, এই যুগের যিনি আল্লাহর ওলি, ওনার দরবারে যাও, তোমাকে আমার আল্লাহ কুদরতওয়ালা ওনার সিলাই এই পাপিষ্ট পর্বের আজকে মাইনাস করে দিয়া, স্টপ ঘোষণা করে দিয়া, আজকে পাপিষ্ট পর্বটাকে আজকে সম্পূর্ণ সিলগালা করে দিয়া তোমাকে আল্লাহ পাক আল্লাহর ওলি বানাতে চায়।
সামান্য একটা আরবি শব্দকে ভালোবাসার জন্য যদি আল্লাহ পাক তাকে ওলি বানায় নেন, শবে বরাতের রাত্রে পালন করলে কি হবে এ কথা মুসলমানের পক্ষে সাজবে তো? জোরে কন।